এই যে একটা টেবিল দেখছেন, আমাদের যে ড্রয়ার কিনে আছে দেখাই আপনি কাস্টমার তো আবার ডানে বামে ড্রয়ার কিনে অনেক স্মুথ, বুঝছেন?
প্লিজ প্লিজ, হ্যাঁ একটু দেখতে চাই ভাই ড্রয়ার। হ্যাঁ
ড্রয়ার কিনে অনেক স্মুথ। ইমন এদিকে আসো, ড্রয়ার কিনে অনেক স্মুথ, বুঝছেন?
বাহ, খুব সুন্দর, খুবই সুন্দর।
এটা এটা হচ্ছে তিনটা ড্রয়ার, সামনে জায়গা আছে, যে যে অনেক স্মুথ।
তিনটা ড্রয়ার। আচ্ছা আচ্ছা, সামনের ডিজাইনটা হচ্ছে ওয়াও ওয়াও, বাহ।
সামনের ডিজাইনটা হচ্ছে এই, সামনের ডিজাইনটা হচ্ছে এই, বুঝছেন?
কত ফিট বাই কত ফিটের এটা ভাই?
দেখছেন? এটা হচ্ছে দুই ফিট বাই সাড়ে তিন ফিট।
দুই ফিট বাই সাড়ে তিন ফিট। কি দিয়ে তৈরি করছেন এটা উপরে?
যে এটা এটা হচ্ছে আপনি অ্যালবনি কালারের বোর্ড।
আচ্ছা বাহ, খুব সুন্দর ভাই।
এই যে আরেকটা, এই যে আরেকটা আছে, ওটা সাড়ে ছয় হাজার টাকা দাম।
আচ্ছা এটা, আচ্ছা আচ্ছা, এটা ডিজাইনটা আবার একই কিন্তু ইয়াটা ভিন্ন।
এই যে আরেকটা আছে, এটা সাড়ে পাঁচ হাজার টাকা দাম। এটা যে যে এটা এটা হবে না, যে এটা আলাদা, এটা ডিজাইন আলাদা, সবকিছু।
আচ্ছা আচ্ছা, ড্রয়ার।
এই যে তিনটা তিনটা ড্রয়ার আছে, অনেক স্মুথ, বুঝছেন?
আচ্ছা বাহ, সব একরকম।
অনেক কিছু আমার ভিতরে বাইরে সব একরকম, বুঝছেন? এগুলো সব অটো মেশিনে হয়, অনেক স্মুথ, বুঝছেন?
বাহ, খুব সুন্দর ভাই, খুবই সুন্দর।
সব হচ্ছে যে আপনার অটো মেশিনে হয়।
বাহ, এখানে কিন্তু পাঁচ হাজার পাঁচশো,
আর এটা এটা হচ্ছে পাঁচ হাজার পাঁচশো টাকা। এটা আপনার চব্বিশ ইঞ্চি বিয়াল্লিশ ইঞ্চি, দুই ফিট সাড়ে তিন ফিট।
চব্বিশ ইঞ্চি বিয়াল্লিশ ইঞ্চি, তাই তো?
যে যে এটাও পাঁচ হাজার পাঁচশো, একদম পাঁচ হাজার পাঁচশো, দামাদামি নেই।
পাঁচ হাজার পাঁচশো। বাহ, পেছনে আরেকটা ডিজাইন দেখতেছি ভাই।
যে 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 এটা হচ্ছে আপনার সাত হাজার পাঁচশো, বুঝছেন?
ওয়াও,
এটা আমি এটা প্রিমিয়াম বোর্ড, অনেক উন্নত মানের বোর্ড, বুঝছেন?
বাহ, ফ্রন্ট সাইডটা খুবই সুন্দর ভাই, খুবই সুন্দর।
অনেক উন্নত মানের, সব অটো মেশিন, হাতের কোনো কাজ নেই।
আর আচ্ছা, তিনটা হচ্ছে গিয়ে দর্শক এখানে তিনটা ড্রয়ার।
এটা তো হচ্ছে সামনের ডিজাইনটা হচ্ছে এই, আর ড্রয়ার হচ্ছে তিনটা হচ্ছে এই।
বাহ, এটা কত ফিট বাই কত ফিটের বাবু ভাই?
এটা হচ্ছে দুই ফিট বা চার ফিট।
দুই ফিট বাই চার ফিটের।
জি জি জি
বাহ, খুব সুন্দর। এটা কত রাখতেছেন?
এটা রাখতেছি সাত হাজার পাঁচশো।
সাত হাজার পাঁচশো।
তারপরে হচ্ছে যে আপনার এই যে একটা আরেকটা টেবিল আছে, এটা হচ্ছে আপনার তিনটা ড্রয়ার আছে, একদিকে ফ্রেম আছে।
আরে বাহ, আচ্ছা একদিকে হচ্ছে কি আবার ফ্রেম না?
যে যে একদিকে ফ্রেম আছে, এই যে তিনটা ড্রয়ার আছে, যাতে আপনার টেবিল দেখেন, আমি দেখাই আপনাকে।
আচ্ছা আচ্ছা, এই প্লিজ এখান থেকে একটু দেখাই দর্শক, আমরা একটু ভিডিওটার সাথে থাকেন, আমরা হচ্ছে গিয়ে দেখাচ্ছি।
জি জি
ওয়াও, বাহ,
দেখছেন, একদিকে ফ্রেম আছে তিনটা, এই যে ফ্রেম, একদিকে ড্রয়ার, অনেক স্মুথ, বুঝছেন?
একদিকে ফ্রেম আর হচ্ছে গিয়া, আরে বাহ, বাহ, আপনার স্মুথ অনেক। বাহ, ড্রয়ার গুলি অনেক স্মুথ।
জি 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 এটা হচ্ছে সাত হাজার পাঁচশো, এটাও সাত হাজার পাঁচশো।
বাহ, খুব সুন্দর ভাই। এটা সাত হাজার পাঁচশো।
যে যে একদম এটা কালার আপনি যেটা নেই, হাবানা কালার আছে, অ্যালবোনিয়া আছে, আমেরিকান টিক আছে, যে যেটা নেই, যে যেটা নেই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, যে যেটা নেয়। বাহ, খুব সুন্দর ভাই। ফাঁকে একটু যদি দেখতে চাই, এখানে দেখতেছি আবার হচ্ছে সোফার কালেকশন, খুবই সুন্দর সুন্দর সোফা দেখতেছি এখানে দর্শক।
জি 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 আপনি হচ্ছে সোফা ওয়ান সিটার হচ্ছে আপনি একদম ছয় হাজার, টু সিটার হচ্ছে আট হাজার, থ্রি সিটার হচ্ছে দশ হাজার, সব ইনস্ট্যান্ট রেডি আছে।
আচ্ছা আচ্ছা, থ্রি সিটার আছে ইনস্ট্যান্ট রেডি।
এটা ব্ল্যাক কালার আছে, মেরুন কালার আছে, যে যেটা নেই, অ্যাশ কালারও আছে, বুঝছেন?
হ্যাঁ আচ্ছা বাহ, এই যে উপরে যে কাঠগুলো ব্যবহার করছেন সোফার, এটা কিরকম কি কাঠ?
এগুলো হচ্ছে ওক কাঠ আর কি, বুঝছেন?
উক কাঠের। আচ্ছা
আসলে এগুলো ওক কাঠ বলতে কোনো কাঠ নেই, এটা হচ্ছে এক ওক একটা বোর্ড, এটা একটা বোর্ড।
হুম, আচ্ছা বোর্ড। আচ্ছা
এই যে অনেকে বলে মালয়েশিয়ান, কেউ কেউ থাইল্যান্ড, কেউ কেউ কানাডিয়ান হোক, আসলে কানাডিয়ানও না মালয়েশিয়ানও না, এগুলো চায়নার থেকে আসে।
হ্যাঁ, মালয়েশিয়া না, বুঝতে পারছি বুঝতে পারছি ভাই। হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা বাহ, খুব সুন্দর ভাই। এগুলি তাহলে টু সিটারটা কত রাখতেছেন?
টু সিটারটা হচ্ছে আপনার একদম আট হাজার টাকা, এক ওয়ান সিটার ছয় হাজার, আর থ্রি সিটার হচ্ছে দশ হাজার টাকা।
আচ্ছা ওয়ান সিট ছয় হাজার দশ হাজার। আচ্ছা পেছনে আবার হচ্ছে গিয়ে দেখতেছি অফিস, কি বলে ভাই, র্যাক সেলফ।
জি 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 ওইগুলো এই যে অফিস শেলফ, জি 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 জি
বাহ, খুবই সুন্দর। কত ফিট বাই কত ফিটের ভাই এই শেলফগুলি?
এগুলা হচ্ছে আপনার তিন ফিট বাই ছয় ফিট, এগুলো একদম বারো হাজার টাকা, এটা একদম বারো হাজার টাকা।
তিন ফিট বাই ছয় ফিটের।
চেস্ট ড্রয়ার আছে, এটা বারো হাজার পাঁচশো।
আচ্ছা স্টাফ ড্রয়ারও আছে। বাহ, কয়টা ড্রয়ার?
তার চারটা ড্রয়ার আছে, চারটা ড্রয়ার, এটা একদম বারো হাজার পাঁচশো।
ড্রয়ার কয়টা আছে স্টাফ ড্রয়ারের? চারটা। আচ্ছা বাহ, খুব সুন্দর, খুবই সুন্দর ভাই। এখানে মোটামুটি আসলে এক কথায় বলতে পারি।
এই যে একটা গ্লাস টেবিল আছে, বুঝছেন?
আচ্ছা এই টেবিলটা একটু দেখতে চাই দর্শক, এটা হচ্ছে China table,
এটা এটা China table, China import table, যে টেন এম এম আপনার বেবেল করা গ্লাস, যে বেবেল করা প্লাস জি জি ফ্রন্ট সাইডটা হচ্ছে এই, এটা একদম তেত্রিশ হাজার।
গ্লাসটাই হচ্ছে টেন এম এম এর, আর ফ্রন্ট সাইডটা একটা, আরে বাহ, তেত্রিশ। খুব না না চেয়ার ছাড়া,
আবার চেয়ার আলাদা, আবার চেয়ার সহ না কিন্তু। এক কাস্টমার আবার বলতেছে ভাই চেয়ার সহ কি তেত্রিশ আমি কিনা, চেয়ার সহ না, চেয়ার ছাড়া।
চেয়ার সহ না, চেয়ার ছাড়া। আচ্ছা আচ্ছা,
চেয়ার আপনি যে যেটা নেয় এটার সাথে আসলে এই চেয়ার না, এটা এই যে আমাদের জাস্ট এটা রাখা আর কি।
জাস্ট এটা রাখা আর কি ডিসপ্লের জন্য। বাহ, খুব সুন্দর ভাই।
জি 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 এই যে আপনি টেবিল একটা একটা টেবিল আছে, এটা হাবানা টেবিল।
আরে বাহ বাহ, এই কত ফিট বাই কত ফিটের এই টেবিল?
এটা হচ্ছে আপনি এটা হচ্ছে আড়াই ফিট বাই পাঁচ ফিট।
আড়াই ফিট বাই পাঁচ ফিটের।
এই যে ডিজাইনটা হচ্ছে অনেক সুন্দর, বুঝছেন?
আরে বাহ, ফ্রন্ট সাইডের একদম পারফেক্টলি দেখানো যাইতেছে ভাই, ফ্রন্ট সাইড।
দেখছেন আপনি একটু এদিক দিয়ে এসে দেখেন, যে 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 এটা হচ্ছে আপনার অনেক স্মুথ, বুঝছেন?
আচ্ছা
এটা হাবানা কেয়ার, এটা সাইড টেবিল সহ যদি নেয় তাহলে পনেরো হাজার পাঁচশো, আর সাইড টেবিল ছাড়া যদি নেয় তাহলে এগারো হাজার পাঁচশো।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা ভাই, বাহ, সাইড টেবিলও একদম স্মুথ ভাই, মানে আপনি সাড়ে চার হাজার।
আর সাইড টেবিল যদি সিঙ্গেল নেয় তাহলে সাড়ে চার হাজার টাকা।
আচ্ছা
যে যে আর যদি সাইড টেবিল সহ যেটা যদি এটা নেয় তাহলে পনেরো হাজার পাঁচশো, আর যদি সাইড টেবিল সহ শুধু টেবিল নেয় তাহলে এগারো হাজার পাঁচশো, পাঁচশো টাকা বেড়া যায়, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, টেবিল এগারো হাজার পাঁচশো। বা আচ্ছা বাহ, আচ্ছা বাহ,
সাইড টেবিলটা আসলে একটা লস প্রজেক্ট, মানে সাইড টেবিলটা আমাদের কিন্তু সব গ্রুপ করে ভিতরে ঢুকানো, জি জি সব গ্রুপ করে ভিতরে ঢুকানো।
আচ্ছা গ্রুপ করে ভিতরে ঢুকানো। বাহ, যাদের সাইড টেবিল লাগবে তারা সাইড টেবিল সহই নিতে পারবে, তাই তো ভাই?
জি জি জি
বাহ, খুব সুন্দর ভাই। এইখানে আবার হচ্ছে দেখছি ফ্রেমের, বাহ,
জি জি এটা হচ্ছে ফ্রেমের সামনে ডিজাইনটা হচ্ছে, আপনি দেখেন সমস্যা নেই সামনে।
সামনের ডিজাইনটা খুবই সুন্দর, ফুল।
এটা ছয় ফিট নিতে পারে, সাড়ে পাঁচ ফিট আছে, পাঁচ ফিট আছে, যে যেটা নেয়।
হ্যাঁ, যে যেটা নেয়।
জি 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 এটা হচ্ছে তিনটা ড্রয়ার আছে, তিনটা ড্রয়ার আছে, বুঝছেন?
আচ্ছা, সামনের ডিজাইন তো দেখাইলাম, এটার হচ্ছে গিয়ে আর তিনটা ড্রয়ার।
অনেক স্মুথ প্রিমিয়াম কালারের বোর্ড, বুঝছেন? এটা হচ্ছে আপনার যদি নেয়, এটা আপনার হচ্ছে আড়াই ফিট পাঁচ ফিট, একদম ষোলো হাজার পাঁচশো দামাদামি নেই, একদম ষোলো হাজার পাঁচশো দামাদামি নেই।
ওয়াও ওয়াও, ষোলো হাজার পাঁচশো। বাহ, খুব সুন্দর। এইটারই আবার সেম হচ্ছে গিয়ে এটা, তাই তো ভাই? এটার হচ্ছে গিয়ে চোদ্দ হাজার পাঁচশো।
হ্যাঁ, ওটা হচ্ছে চোদ্দ হাজার পাঁচশো টাকা। যে এটা আমেরিকান টিপ বোর্ডের, এটা চোদ্দ হাজার পাঁচশো।
আচ্ছা আচ্ছা, বাহ, খুব সুন্দর। ওয়াও, ডিজাইনটা একটু ডিফারেন্ট আছে।
সেম না, ডিজাইন একটু ডিফারেন্ট আছে, বুঝছেন? জি জি এই যে একটা টেবিল আছে, এটা হচ্ছে হচ্ছে আপনি একদম তেত্রিশ হাজার।
বাহ, ওয়াও ভাই, ভাই এটা তো অ্যাক্রোলিক, অ্যাক্রোলিক মনে হইতেছে।
এটা একটু লিগের উপরে টান, বাকি যা আছে সব চাইনিজ।
হ্যাঁ, চায়না,
জি জি বাকি যা আছে সব চাইনা, খালি টপটা আর একটু লেগের কি।
খুবই সুন্দর ভাই, খুবই সুন্দর। এটা কত রাখতেছেন?
এটা ছয় ফিট আছে, সাড়ে পাঁচ ফিট আছে, এটা হচ্ছে একদম তেত্রিশ হাজার টাকা।
হ্যাঁ, তেত্রিশ হাজার। বাহ, খুব সুন্দর ভাই।
এই যে আরেকটা টেবিল আছে, গ্লাস টেবিল।
গ্লাস টেবিল, বা যারা হচ্ছে গিয়ে মানে এই টাইপের একটু এক্সক্লুসিভ টেবিল চায় তাদের জন্য হচ্ছে গিয়ে এটা।
যে যে একটা গ্লাস টেবিল আছে, সাইড টেবিল সহ। জি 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 এটা হচ্ছে আপনি একদম তেত্রিশ হাজার।
ওয়াও, তেত্রিশ হাজার। গ্লাসগুলি কত মিলির?
এটা হচ্ছে আপনার তিন ফিট বাই ছয় ফিট।
তিন ফিট বাই ছয় ফিট। গ্লাস কত মিলির?
যে তিন ফিট বাই, এটা হচ্ছে টেন মিলি গ্লাস, সবই গ্লাস টেন মিলি।
টেন মিলির। আচ্ছা, এটার আবার সাইড টেবিলটাও আছে, তাই তো?
সাইড টেবিল আছে, সব সাইড টেবিল একই রকম।
আচ্ছা, সাইড টেবিল একই রকম ভাই।
জি
খুবই সুন্দর একটা টেবিল, খুবই সুন্দর দেখার মতো।
এই যে একটা টেবিল আছে, এটি মানে ধরো টেকনিক, এবার সেটা টান দাও।
প্লিজ এটা একটু দেখতে চাই।
এই যে একটা টেবিল আছে, এটা মুভিং দেওয়া সহ যদি কেউ নেয়, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এটা ডিজাইনটা হচ্ছে এই, মুভিং দেওয়া ছাড়া হচ্ছে আপনার একদম এগারো হাজার পাঁচশো, আর মুভিং দেওয়া সহ চোদ্দ হাজার পাঁচশো, একদম চোদ্দ হাজার পাঁচশো।
হ্যাঁ, চোদ্দ হাজার পাঁচশো
দামাদামি না, আমাদের কাছে যে আসবে একদম দামাদামি নেই।
একদম।
জি
দর্শক, ভালো জিনিসের আসলে দামাদামি হয় না ভাই।
আর এটা হচ্ছে সাইড টেবিল সহ যদি নেয় কেউ তাহলে চোদ্দ হাজার পাঁচশো, সাইড টেবিল ছাড়া একদম দশ হাজার টাকা।
হ্যাঁ,
এটা যে আপনি এদিকে এসে দেখেন, একটু দেখেন, এই যে তিনটা ডয়ার অনেক স্মুথ, বুঝছেন?
দশ হাজার। বাহ, প্লিজ ভাই আমি একটু দেখতে চাই এখানে। আচ্ছা,
তিনটা ডয়ার অনেক স্মুথ, এগুলো সব অটো মেশিন হয়, হাতের কোনো কাজ নাই।
ওয়াও, বাহ বাহ,
এগুলা দশ বিশ বছরে নষ্ট হওয়ার কোনো সম্ভাবনা আছে। সাইড টেবিলের ভিতরে রেখে দিচ্ছি, সাইড টেবিলটা হইলে এই ভিতরে গ্রুপ করা আছে, বুঝছেন?
নষ্ট হওয়ার কোনো, হ্যাঁ আচ্ছা, এই যে হচ্ছে সাইড টেবিল। আচ্ছা, গ্রুপ করা। আচ্ছা, মানে সাইড টেবিল কেউ যদি চায় নিতে পারবে।
জি জি আর এটা আছে না, এটা এমন একটা উপরে দিয়ে আঙ্গাও তো, এটা পুরোটা ফ্রেমের স্ট্রাকচার করা, বুঝছেন?
হ্যাঁ, আচ্ছা, একটু ফ্রেমের, ও
পুরাটা এই ফ্রেমের স্ট্রাকচার এটা নষ্ট হওয়ার কোনো সম্ভাবনা, পুরাটা এই ফ্রেমের।
খুবই হেভি, ওরে বাহ।
ইমন এই যে মোসো হয় না, দেখছো এই যে বুঝতে হবে কিন্তু, ভুলে এটা বুঝতে হবে।
আচ্ছা, বুঝতে পারছি।
হ্যাঁ
খুবই খুবই সুন্দর ভাই, খুবই সুন্দর। এটাও খুব সুন্দর একটা টেবিল, খুবই সুন্দর টেবিল, বাহ দেখার মতো।
হ্যাঁ হ্যাঁ
দর্শক এখানে অসংখ্য টেবিলের কালেকশন আপনারা,
আপনি টেবিল চুয়ান্নটা টেবিল আছে শোরুম, ওই পাশে এই পাশে মিলানো, বুঝছেন?
বাহ খুব সুন্দর ভাই, অসংখ্য।
এত শোরুম দেখতে গেলে আমার সারাদিন লাগে, সারা রাত শেষ হয়ে, সারা রাত শেষ হয়ে যায়।
সারাদিন লাগবে, রাইট ভাই রাইট, শেষ হয়ে যাবে, অভাব নাই।
উপরে নিচে দেখেন টেবিলের অভাব নেই, এগুলো সব ডেলিভারি মাল। এই যে আপনার সামনে ডেলিভারি গেল না, ডেলিভারি গেল, আরো ডেলিভারি যেতেছে, আরো দুই পিক আপ যাচ্ছে, বুঝছেন?
হ্যাঁ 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 আরো যাচ্ছে। এই যে দর্শক একদম স্কুপ,
আলহামদুলিল্লাহ আপনার দোয়া এমন কোনো দিন নাই যে আমার বেচা কিনা না হয়।
মাশাআল্লাহ ভাই মাশাআল্লাহ।
এটা আল্লাহর একটা রহমত, বুঝছেন?
হ্যাঁ অবশ্যই।
আমি মানুষ ঠকাই না, তার জন্য আল্লাহর রহমতে মানুষ কাস্টমার একজন নিলে তারা সে আরো পাঁচজন পাঠায়, একজন কাস্টমারে পাঁচজন পাঠায়, বুঝছেন?
বাহ, এইটা হচ্ছে এইটাই হচ্ছে গিয়ে ব্যবসার মূল মন্ত্র ভাই।
জি জি, একজন কাস্টমারে মাল নিচ্ছে, পাঁচজন কাস্টমার সে আমার পাঠাইছে।
এটাই, আপনি ভালো জিনিস দিবেন, বাহ এইটাই হচ্ছে বড় বিষয়। আপনি ভালো জিনিস দিবেন, ভালো ফিডব্যাকও আপনি পাবেন।
জি জি, এই যে আমার কাছে আপনার এই যে বস দেখছেন না, ইনস্ট্যান্ট যে কোনো সময় এরকম কোনো দোকানদার, এই যে এগুলো আমার অ্যাসেম্বলি মেরে তৈরি হয়, এগুলো বারোশো টাকা দাম, ফোল্ডিং টেবিল একদম বারোশো টাকা
হ্যাঁ হ্যাঁ, ফোল্ডিং টেবিল ভাই, ইউপুরান, এটা একটু দেখি, এটা একটু দেখেন, এগুলি তো অনেকের লাগে।
ফোল্ডিং টেবিল সব এগুলো আমার অ্যাসেম্বলি মারের, অ্যাসেম্বলি মারে বারোশো টাকা দাম।
আচ্ছা, মাত্র বারোশো টাকায় মাত্র, বাহ
যে যে বারোশো টাকা এটি এটি মনে করেন দশ পনেরো বিশ বছর কিচ্ছু হবে না, সবাই আমার অ্যাসেম্বলি মারে।
কিচ্ছু হবো না, একদম একদম, বাহ খুব সুন্দর, বাহ।
এটা আমার নিজস্ব ফ্যাক্টরি মাল, বুঝছেন? অ্যাসেম্বলি মারে বারোশো টাকা দাম।
আচ্ছা, বারোশো টাকার ভিতরে পাওয়া যাবে,
এই টাকা দিয়ে বাংলাদেশের কোনো কোম্পানি বানাইতে পারবো না, বানাইতে বিক্রি করবো দূরের কথা, বুঝছেন?
বাহ একদম ভাই, একদম বাস্তব, বাস্তব ভাই, বাস্তব। খুবই সুন্দর ভাই, খুবই সুন্দর। এগুলি হচ্ছে ফোল্ডিং টেবিল, নিতে পারবে, বাহ খুবই সুন্দর।
এটা কালার আছে দুইটা কালার, যে জায়গায় পিছলে নিতে পারবো, বুঝছেন? জি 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 জি,
বাবু ভাই, আপনার এখানে যদি কেউ আসতে চায় তাহলে কিভাবে আসবে?
আমার নামটা মোহাম্মদ শামসুদ্দিন আহমদ বাবু।
জি
আমাদের আমার প্রতিষ্ঠানের নাম হচ্ছে এস এ ফার্নিচার।
হুম
আর আমার কন্ট্যাক্ট নাম্বারটা হচ্ছে zero one nine double seven three double eight double eight zero.
হ্যাঁ
আরেকটা নাম্বার হচ্ছে zero one eight one eight zero two one seven double zero.
আচ্ছা
এই দুইটা হচ্ছে আমার নাম্বার।
আচ্ছা
আমার এটা হচ্ছে আপনার আটশো বাইশের এ বেগম রোকেয়া সরণি, শেওড়াপাড়া, ঢাকা বারোশো ষোলো।
হ্যাঁ আচ্ছা
আমার এখানে আসতে যে ফার্মগেট থেকে কেউ আসে তাহলে আগারগার পরে শেওড়াপাড়া মেট্রো স্টেশন আগে ইউটার্নটা ঘুরলেই কর্নারে আমার প্লট, একটা পূর্ব দিকে কর্নারের প্লটটা আমাদের, বুঝছেন?
হ্যাঁ প্লট, আচ্ছা বাহ খুব সুন্দর।
এটা হচ্ছে S A furniture one, যে তারপরে টুটা হচ্ছে এই আপনি তিনশো সতেরো নম্বর প্লেয়ার, আর তারপরে আপনি হচ্ছে এস এ ফার্নিচার থ্রি, যেটা হোম ফার্নিচার, শুধু সেগুন কাঠের ফার্নিচার, লেকার বার্নিশ করে, অন্য কোনো মাল নেই, অন্য কোনো মাল আমি বিক্রি করবো না।
S A furniture one, আচ্ছা আচ্ছা হোম ফার্নিচার, আচ্ছা হ্যাঁ আচ্ছা আচ্ছা হুম
কারণ ঘটনা হচ্ছে মানুষ ঠকানোর ব্যবসা আমার না, বুঝছেন? আমার কথা হচ্ছে আমার কাছে যে আসবে সে যাতে বারবার আমার কাছে আসে, বুঝছেন?
একদম, বাহ এটাই প্রয়োজন ভাই।
ওই যে দিনকে একটা কাস্টমার আসলো না আপনার সামনেই তো, সে নিজে ইচ্ছা করে ভাই আমি একটু কথা বলতে চাই, আপনার সামনেই তো নাকি?
জি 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 একদম ভাই, হ্যাঁ হ্যাঁ আমার সামনেই একদম রিভিউ নিলাম, আমি আমি রিভিউ নিলাম যে বাহ খুবই সুন্দর।
হ্যাঁ, পরে আমি বললাম ঠিক আছে ভাই আপনি বলেন, জি জি ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
তো দর্শক আপনারা আসতে পারবেন, দেখতে পারবেন, দেখে শুনে যাচাই করে তারপরে ক্রয় করতে পারবেন।